তো মোবাইলে নাকি ভালো গেম পাওয়া যায় না, এই জন্য আমি ডাউনলোড করছি Bunker 21। এই গেমের অনেক প্রশংসা দেখলাম এটার রিভিউয়ে। আশা করি ভিডিও শেষ হতে হতে তোমরাও এর প্রশংসা করে যাবেনি কমেন্টে, আর শেয়ারও করবেনি। তো এই জায়গায় কয়েকটা ডিফিকাল্টি আছে, আর আমি সবথেকে বেশি হার্ড যেটা ওটাতে তো আমি একদমই খেলতেছি না, আবার সবথেকে লাইট যেটা আছে ওটাতেও আমি খেলতেছি না, আমি একটু নর্মালে খেলতে চাই। আরে ভাই, গেমে আসতে না আসতে এত লম্বা একটা প্যারাগ্রাফ ধরা দিছে। তো আমরা একদিন ঘুম থেকে উঠে দেখতে পাই যে পুরো দুনিয়াটাই ওলট পালট হয়ে গেছে, আমাদের পরিচিত যত মানুষ ছিল সবাই উধাও হয়ে গেছে। তো এখন আমাদের সেটার রহস্যই খুঁজে বের করতে হবে। আর এই জায়গায় হাঁটা যায় না, কিপ্যাড কোন জায়গায়? ও কিপ্যাড ইনভিজিবল করে রাখছে। আর এটা কি দৌড়ানোর বাটন? এটা কি ইনফিনিটি? আমি কি ক্লান্ত হব না? ক্লান্ত না হলে তো অনেক ভালো। এই যে এটা গেট, এটা ওপেন করতে কি লাগবে? আগে আমার রেস্ট নিতে হবে, তাহলে এটা খুলে যাবে। আচ্ছা, এই গাড়িতে করে কি চলে যাওয়া যাবে না? এখনো রেস্ট নি। এটা কি গজায় আছে ভাই? সিয়ন, এটা কি? ও ও ভাই, একবারে ঢুক হয়ে 40% হেল্প করে দিছে। আরে ভাই, এর কাছে যাইতে না যাইতে একবারে মোলেস্ট করা শুরু করে দিছে। আমি যে গেমেই যাব আমার পিছনে লাগবেই। সুন্দর একটা ছেলে দেখতে না দেখতে এদের শুরু হয়ে যায়। ভাই এই জায়গায় দেখো আরো বড় আর একটা গজায় আছে, এটার নাম আবার সেমিয়ন, ওর নাম সিসিয়ন না সিসিয়ন। এক মিনিট দাঁড়াও, ওই জায়গায় কি যেন একটা দেখছিলাম, স্ক্র্যাপ। এটা দিয়ে কি মারা যাবে না? এই জায়গায় কি লেখা আছে? তো এটা এর কোনো ক্ষতি করে না, কিন্তু বন্য পশু পাখি যদি এর কাছে আসে ওদেরকে মেরে ফেলে, এর জন্য এটাকে এখানে রেখে দিছে, আর নামও রেখে দিছে সেমিয়ন। আচ্ছা, এটা দিয়ে কি মারা যাবে না? এইমের অপশান আসতেছে। এই তো ভাই, একবারে ভরে দেবো। আমায় মারবি? হ্যাঁ, 100 ঘন্টা লাগতেছে ভাই। আচ্ছা, আমাদের কি এখন এপাশে যাইতে হবে না? যাবো কি করে? এই জায়গায় তো ব্যারেল আছে। আচ্ছা, আমি আশপাশ খুঁজে দেখি কোনো চাবি পাই নাকি। এই জায়গায় আরও লাঠি আছে। চাবি তো পাবো না, হয়তো বড় একটা গুড়ি টাইপের বা কিছু একটা পাইতে পারি, যেটা দিয়ে আমরা হয়তো ওটা সরাতে পারবো। কারণ আমরা এতই দুর্বল, হয়তো আমরা অনেক বড় গুড়ি তুলতে পারি, কিন্তু এই সহজ ড্রামটা সরাতে পারবো না। এটাই হলো গেমের লজিক। পুশব্যাক কিছু একটা ব্যবহার করতে বলতেছে, এটা খুলে গেছে ভাই। আসতে না আসতে একবারে পাজল সব সলভ করে ফেলতেছি। আচ্ছা, এদিকে এই দেখো গুড়ি আছে, কিন্তু এগুলা নেওয়া যাবে না। এই যে আরেকটা স্টিক আছে। ও ভাই, আর যাই বলো, জায়গাটা দেখতে কিন্তু সেই। এমন একটা জায়গায় যদি আমার বাড়ি থাকতো অনেক খারাপ হতো, কারণ আমি মনস্টারদের সাথে থাকতে চাই না, আমার একবারে ভরে দিত। আচ্ছা, এই রুমের ভিতর কিছু আছে কি? এই জায়গায় বেড, তো মানুষগুলো উধাও হওয়ার পর এ রাস্তায় বের হয়েছিল খোঁজার জন্য যে কাউকে খুঁজে পায় কি না, কিন্তু ও কাউকে খুঁজে পায়নি। যত মানুষ ছিল সবাই রাক্ষস হয়ে গেছিলো। এই যে মাংস আছে, এটা কি আমি খাইতে পারবো না? দাঁড়াও। আরে ভাই, হেলথের অবস্থা ঠিক হয়ে গেছে। তাহলে আমার মনে হয় খুঁজে দেখা উচিত কিছু আছে নাকি এই জায়গায়। এটা কি ম্যাচ পাইছি? আরে ভাই, চেইনস, মেডিসিন, ভাই সব পাচ্ছি তো এই জায়গায়। ও আমার ব্যাকপ্যাক ফুল হয়ে গেছে। স্টোরেজে রাখতে বলতিছে। স্টোরেজ কি গাড়িতে আছে? এমনি দাঁড়াও, পিছনে এটা কিসের বাক্স? এমনি দাঁড়াও, এটাই স্টোরেজ। আচ্ছা ভালো তো, এই জায়গায় রাখতে বলতিছে। আচ্ছা তাহলে এই চেইনস এটা রেখে দিই, ব্যাটারি রেখে দিই, বাদ বাকি এগুলা থাকুক না। ম্যাচ আছে আর লাঠি আছে, এগুলা দিয়ে মনে হয় আমরা ক্যাম্প ফায়ার বানাতে পারি যদি দূরে কোথাও যাই। থাকুক। হেলথ আমি ভাবছিলাম পুরো ঠিক হয়ে গেছে, কিন্তু 90% মাত্র ঠিক হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন একটু পেছনে যায় দেখি কিছু পাই কি না। এলা ব্যারেলের মধ্যে কিছু নাই। এটা কি ব্যারেলও বলে? এটা কি পেট্রোল? আচ্ছা এই পেট্রোল কি এই গাড়িতে দিতে হবে যেন এই গাড়ি চলে এমন কিছু? এই যে একটা স্টিকও আছে, এটা কি নেম প্লেট? এগুলো হুদাই। আচ্ছা এই জায়গায় আরেকটা স্টিক আছে, এটা মনে হয় আমাদের ক্যাম্পফায়ার বানানোর জন্যই দিচ্ছে, লাগতে পারে। তো এর কাছে এই জায়গাটা অনেক সুন্দর লাগে ভাই, অন্ধকার হয়ে গেছে। তো যা বলতেছিলাম, তো এর কাছে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। এ অন্য জায়গায়ও থাকতে পারতো, কিন্তু অন্য জায়গায় থাকবে না। এই জায়গায় আমার কাছেও অনেক সুন্দর লাগছে। আচ্ছা অন্ধকার যে হয়ে গেছে। আচ্ছা এই যে স্কিমস, এটা ভাই আমরা আইটেমও ক্রিয়েট করতে পারবো। আচ্ছা যদি আমরা স্মল টর্চ বানাতে চাই তাহলে ম্যাচ আর ব্রাঞ্চেস। আচ্ছা ব্রাঞ্চেস মানে কি এই লাঠির ইয়া না? এটার সাথে ম্যাচ কোন জায়গায় জ্বল? ও ঠিকই আছে, এই গেমের গ্লিচের কারণে মনে হয় যে আলো দেখা যাচ্ছিল না। আমি বলতেছি যে এটা আবার কি, এই যে কি লেখা? তো রিক্স রিভলভার শপে থেকে আমরা রিভলভার কিনতে পারবো, কিন্তু ওটার জন্য আমাদের 15টা রিক্স হ্যাট লাগবে। আচ্ছা ঠিক আছে, যদি কোনো সময় পাই রাস্তার মধ্যে। আচ্ছা ওই গেট কি খুলে গেছে? এটা কি খোলা যাবে না? এটা দিয়ে খুলে গেছে, ভালো অনেক। ভাই এটার আলো খুব একটা কামের না, দেখাই যাচ্ছে না, খালি বোঝা যাচ্ছে যে আমার অস্তিত্ব আছে। আচ্ছা এটাকে অফ করি, এখন যাই। তো এখন আমাদের গাড়িতে করে সামনের দিকে রওনা হতে হবে। আর এই জায়গায় কি বাস স্টপ? না বাস স্টপ না, চলো সাবধানে যাই। ভাই আমায় যে গাড়ি চালাতে দিছে, আমি সাইকেল চালাতে যাই একটা বুড়িকে মেরে দিছিলাম। বুড়িও না খুব বেশি ঝামেলা করতেছিল, ওকে তো খালি মেরেই দিছিলাম, আর কি করছিলাম আমি, এত রাগ আর কি ছিল।
আচ্ছা এই জায়গায় কি থামতে হবে? না, এই জায়গায় থামতে হবে না, আরও সামনের দিকে যাইতে হবে। ভাই একটা জিনিস ভাবো, এই জায়গাটা একসময় কত মানুষ দ্বারা ভর্তি ছিল, জঙ্গলে মানুষ দ্বারা ভর্তি কীভাবে থাকে। আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন দেখো একবারে শুনশান নিরিবিলি, আমি কার মধ্যে চলে যাচ্ছি ভাই? লোডিং নিচ্ছে, আমি ঠিক জায়গায় গেছি, দেখি আবার রিস্টার্ট শুরু হবে। আরে ভাই আরও একটা লম্বা প্যারাগ্রাফ। তো এই রেডিওতে মানুষদের সাথে যোগাযোগের আশায় ওটা ব্যবহার করতো, আর একসময় একজনের সাথে যোগাযোগ হয়েও যায়, ওরা অন্য একটা জায়গায় থাকে, ওই জায়গার উদ্দেশ্যেই রওনা দিছে। এই জায়গায় একটা লাইটও আছে, এটা একটু জ্বালাইনি, এটার সাথে ম্যাচের। এটা কি? এটা ব্যাগের মতো কি যেন একটা ছিল। এক মিনিট, আমার স্টোরেজ মনে হয় বেড়ে গেছে। Now I can carry more stuffs. ভালো তো। এই যে এগুলা কি 11, এই যে আরও মেডিসিন টেডিসিন আছে। এই যে স্টোরেজ, এক মিনিট দাঁড়াও, এই জায়গায় এগুলা রেখে দিই। আপ ঠিক আছে। এই জায়গায় কি আর কিছু? পিস্টল, ওরে কার্ট্রিজেস, এই যে খাবার দাবার আছে আরও, ভালো তো। কিন্তু আমায় এই গান দিল কেন হঠাৎ জানি না, কিন্তু জানার দরকারও নাই। দিছে যখন আমরা নিয়ে চুপচাপ এটা নিয়ে হাঁটা শুরু করি। এই জায়গায় আরও আছে বুলেট, তো এত বুলেট দিচ্ছে হঠাৎ করে। এক মিনিট দাঁড়াও, এত লম্বা সিয়ন, এই গাড়ির মধ্যে কি কিছু পাওয়া যাবে না? এক মিনিট দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি আসছে, সেটা হলো এটা দিয়ে কি আমি ওকে ভরতে পারবো? হ্যাঁ ভরা যাবে, একবার ভরে দিব পুরো ভাইয়া। এটা না ওই ছোটোটা যেটা ছিল না, ওটার থেকেও আরও তাড়াতাড়ি মরলো। যদি জিজ্ঞাসা করো কেন, ওর ইচ্ছা হয়েছে তাই মরছে। এই জায়গায় একটা গাড়ি আছে, কিন্তু ওদিকে যাইতেই দিচ্ছে না গেম আমায়। এটা কি দিক দিয়ে কি বের হওয়া যাবে না? কি যে ভাই এই গেমটা। এই জায়গায় আরও স্টিক আছে, এটা কি পায়খানা? এই যে আরও পেট্রোল আছে। রিক্স হ্যাট একটা পাইছি রিভলভার পাওয়ার জন্য। এক সময় না এক সময় তো আরও পাবোই নি। আমার কেন জানি না এখন একটু ভয় ভয় লাগতেছে, পরিবেশটা কেমন গা ছমছমে আমার কাছে লাগতেছে, হয়তো তোমাদের কাছে নাও লাগতে পারে। সাবধানে যাতায়াত করি, বলা যায় না কোনো রাক্ষস কক্ষস বের হয়ে গেল আর আমার ভরেও দিল। এই জায়গাও পায়খানা, এই জায়গায় আরেকটা হয়ে আছে, এটাকে এটা দিয়ে মারবো। বুলেট আমি এক ফোঁটাও নষ্ট করতে চাই না, কে জানে কোন বড় রাক্ষস কক্ষস চলে আসে। এটা কি মিট? এই মাংসটা খায়নি, দাঁড়াও মাংস খাইতে হবে এমন কিছু না। আর হেলথ ঠিক হয়ে গেছে।
জানি না এত ভয়ে ভয়ে চলতেছি কেন, কিন্তু সাবধানের মাইন্ড নেই। এই যে একটা বক্স আছে, এই কি আছে, আরও ব্যাটারি। এখন কি আমার আর খোঁজা উচিত? এই চলে যাওয়া উচিত আমার। এই যে একটা ফ্রিজও আছে। আচ্ছা এটাকে আমি শেষ করতে চাই, দাঁড়াও এটা হাতে নিই আর পুরো ভরা শুরু করে দিই, বলে শেষ করে দেবো। হাতে এখন পিস্তলটা নিয়ে নিই। আমার মনে হয় আমাদের গাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া উচিত, কারণ এগুলা রুম তো সব বন্ধ করা। এই যে আরেকটা পায়খানা, এত পায়খানা করে রাখছে কেন? আরে টর্চ শেষ রে, এত লাঠি জোগাড় করলাম শেষ। চলো গাড়ির দিকে রওনা দিই। যে আরেকটা, ওটা কি? ও ভাই আমি দাঁড়ো দাঁড়ো, গানটা আমি রেখে দিলাম কেন? ভাই আরেকটা আসতেছে। ও ভাই আমার সাবধানে চলতে হবে। আশা করি সামনে আর আসবে না। আমি এক দৌড়ে আমার গাড়িতে চলে যেতে চাই। আমার গাড়ি কোন জায়গায়? এই জায়গায় গাড়ি না? হ্যাঁ চলো, এটাতে করে আমি চলে যাই। তো ভাইয়ারা আমরা আবার কোন জায়গায় যেন চলে আসছি, এটা নিয়ার the ওয়াল। তো এই জায়গায় আমি পরের এপিসোডে এক্সপ্লোর করব, কিন্তু তোমরা আমায় জানো আমার ভিডিওগুলো আমি আরও ভালো কীভাবে করতে পারি। বিদায়।